নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 29 ফেব্রুয়ারি 2024 ইংরেজি প্রতিবাদী কলম পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো মালদার আমে জেআরবিটির অফার। এখানে বলা হচ্ছে, পশ্চিমবঙ্গের মালদার আম পৃথিবী বিখ্যাত। সেই আমের স্বাদ জানেন আমাদের রাজ্যের কৃষিমন্ত্রী। কারণ তা জানা নেই, কিংবা হয়তো জেনেও প্রকাশ্যে আসবে না। ঘটনা হলো, এই আমের প্রেমে পড়েই সম্ভবত জেআরবিটির ওপার চলে যাচ্ছে মালদা সহ আরও কয়েকটি অঞ্চলে। এই বিষয়টা লুকিয়ে রাখার জন্য সরাসরি কন্যাদানের মতো ব্যবস্থার আয়োজন করা হয়েছে। রাজ্যের মানুষ এটা ভুলে যায়নি যে সরকারি চাকরির অফার সাধারণত ডাকযোগে আসত। এ রাজ্যে গেরুয়া রাজ কায়েম হওয়ার পর দেখা গেল অন্য চিত্র। ডাকযোগে আর অফার আসে না। বিভাগীয় মন্ত্রী এবং দপ্তরের আমলারা বিভিন্ন কনফারেন্স হল বুকিং করে সেখানে চাকরি প্রাপকদের হাতে অফার তুলে দেওয়া হচ্ছে, অর্থাৎ সরাসরি কন্যাদান। সাবেকি পদ্ধতি অবলম্বন করা গেরুয়া আমলে হয়তো নিষিদ্ধ, তাই এই পদ্ধতি গ্রহণ করা হয়েছে। সাধুর মনে যখন শৌর্যবৃত্তি জেগে উঠে তখন সেটা সাময়িক সুফল দেই বটে, তবে ধরা পড়বেই। গোতা করে হাতে হাতে অফার বিলির আসল ঘটনা দেরিতে হলেও প্রকাশ্যে এসেছে। জেআরবিটির অধীনে কৃষি দপ্তরে কিছুদিন আগে বেশ কিছু অফার বিলি করা হয়েছে। ভয়ঙ্কর তথ্য হলো, হাতে হাতে যে অফারগুলি তুলে দেওয়া হয়েছে তার মধ্যে 17 জন পশ্চিমবাংলার বিভিন্ন অঞ্চলের। 1 নম্বরে রয়েছে মালদার নাম। এই জেলার 7 জন জেআরবিটির অফার পেয়েছে। এছাড়া রানাঘাট, চাকদহ, শিয়ালদহ প্রমুখ অঞ্চলের সৌভাগ্যবানরা হাতে হাতে অফার গ্রহণ করেছে। আরও 10 জনের তালিকা তৈরি হয়েছিল যারা অফার প্রাপ্তির চিঠি পেলেও কোনো কারণে সরাসরি অফার গ্রহণ করেনি। এই 10 জনের মধ্যে 8 জনই মালদা ও রানাঘাটের। একজন সৌভাগ্যবান অসমের ধুবড়ি জেলার বাসিন্দা, অপরজন বিহারের ভাগলপুর জেলার। ডাকযোগে অফার গেলে রাতারাতি সেটা প্রকাশ্যে এসে যেত, ধরা পড়ে যেত পুরো বিষয়টা। জেআরবিটির নামে কী কেলেঙ্কারি চলছে এ রাজ্যে, সেটা প্রকাশ্যে আসতে দিতে রাজি ছিলেন না ভারপ্রাপ্ত মন্ত্রী। সাম্রাজ্য চালানোর জন্য একদা কৌটিল্য তার পরামর্শ প্রদানের মাধ্যমে সমৃদ্ধ করেছিলেন রাজা চন্দ্রগুপ্তকে। ইতিবাচকের পাশাপাশি নেতিবাচক বিষয়গুলি কিভাবে পাশ কাটিয়ে যেতে হয় কিংবা সেগুলিকে গুরুত্বহীন করে তুলতে হয় সেটাও শিখিয়ে দিয়েছিলেন কৌটিল্য। কিন্তু আমাদের কৌটিল্য যে কোনো বিষয়ে বুক ফুলিয়ে অগ্রসর হতে পারেন, কিন্তু সেখান থেকে পিছিয়ে আসার মতো রাস্তা নেই। শুধুমাত্র কৃষি দপ্তরে স্থানীয় 27 জন বেকার যুবক যুবতীকে বঞ্চিত করে ভিন রাজ্যের সৌভাগ্যবানদের চাকরির অফার দেওয়া হলো। তিনি হয়তো ভেবেছিলেন যে তার কৌটিল্য মার্কা বুদ্ধির কাছে সব হেরে যাবে, অর্থাৎ বিষয়টা গোপন থাকবে। কিন্তু প্রতিবাদী কলম পত্রিকার অন্তর্দন্তে পুরো বিষয়টাই এখন প্রকাশ্যে এসেছে।
রাজ্যবাসীরও জানা উচিত পুরো বিষয়টা। কৃষি দপ্তরে সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা এ রাজ্যের ছেলে মেয়েদের রয়েছে। ডিগ্রি কিংবা মেধা কোনো কিছুরই অভাব নেই এই রাজ্যের ছেলে মেয়েদের। তাহলে কেন ভিন রাজ্যের 27 জনের হাতে কন্যাদানের মতো এভাবে অফার তুলে দেওয়া হলো? প্রশ্নের উত্তরটা জানা যাবে আস্তে আস্তে। কিন্তু যেভাবে পুরনো প্রথা ভেঙে এইভাবে হাতে হাতে অফার বিলির প্রক্রিয়া শুরু হয়েছে, তাতে এটা স্পষ্ট যে শুধু কৃষি নয়, জেআরবিটির অধীনে অন্যান্য দপ্তরেও যেসব অফার বিলি হয়েছে সেগুলিও মোটেই গঙ্গাজলে পবিত্র নয়। মহাকরণের অলিন্দে কান পাতলেই শোনা যায় এ নিয়ে অসংখ্য কেলেঙ্কারির কথা। বর্তমানে সেই পথে আরও অগ্রসর হয়ে গিয়েছে কৃষি দপ্তর। বেকারের সংখ্যা যে রাজ্যে ক্রমশ বেড়ে চলেছে, পরপর দুইটি মেয়াদে গেরুয়া শিবিরকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছে সেই দলই এখন চাকরি অফার ভিন রাজ্যে পাঠিয়ে দিচ্ছে। শুরু থেকেই চলছে এই প্রক্রিয়া। এই প্রক্রিয়াটা যাতে কোনোভাবেই প্রকাশ্যে না আসে তার জন্যই পুরনো পদ্ধতি ত্যাগ করে হাতে হাতে অফার বিলি। সিংহভাগ অফার গিয়েছে পশ্চিমবঙ্গের মালদা জেলায়। কৃষি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী হয়তো মালদার আম খেয়ে মজে গিয়েছেন। রানাঘাট কিংবা চাকদহর প্রতিও হয়তো কোনো দুর্বলতা রয়েছে। সুতরাং সমস্ত অফার চলে যাচ্ছে দিদির রাজ্যে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।